হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব দেশি মুরগির মাংস এবং ডিম পাড়া। এই দেখেন ডিমও হয়ে গেছে। চারিদিকে দেখেন বৃষ্টি পড়তেছে, আমি বৃষ্টির মধ্যে রান্না করতেছি আজকে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সব মশলা দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা ও গরম মশলা বাটা। এই মুরগিটা আমাকে আমার মা দিয়েছিল, তো আমি ভাবলাম এই মুরগিটা আজকে আমি রান্না করে খাবো, সেজন্য আমি রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি। মশলা কষানো আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংস। এখন মাংসটা আমি ভালো মতো কষিয়ে নেব। অনেক বড় মুরগি এটা, মানে পোক্ত হয়ে গেছে, আর হাড় হাড্ডিগুলোকে শক্ত হয়ে গেছে। তো মাংস কষানো আমার শেষ। আমি এখন একটু সামান্য ঝোল দিয়ে দিব, কারণ দেশি মুরগির ঝোল ছাড়া তো ভালো লাগবে না, তাই আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো। এখন ঢাকনা দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আজকে রান্না করতে করতে আমি পুরো ভিজে গিয়েছি। তো কি করবো, ভিজে ভিজে রান্না করা লাগবে, সব করে আপনাদের জন্য। তো আমার রান্নাটা শেষ, মুরগির মাংস এখন আমি নামিয়ে নেব। তো মুরগির মাংসের পাশাপাশি আমার কুমড়া রান্নাও শেষ, এখন আমি নামিয়ে নিব। তো দেখতে তো পাচ্ছেন আমি ছাতা মাথায় নিয়ে রান্না করলাম। তো আমার কুমড়া রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।